নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel. যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। তাদের যে কোনো ভিডিও আপলোড করলে ভিডিওগুলোর নোটিফিকেশন আপনারা পাবেন এবং ভিডিওগুলোর সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। আজকে আলোচনা করব যে মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন এই দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাস কাদের তাদের ক্ষেত্রে কতটা ভালো যাবে। কারণ দেখুন, রাশিতে অবস্থান করছে শনি রেট্রোগ্রেড অবস্থায় এবং দ্বাদশে কানেকশন পেয়ে আছে রাহু এবং সমসপ্তমে কানেকশন পাবে বুধের একটা সময় কানেকশন পাবে, অষ্টমে কিন্তু মঙ্গলেরও কানেকশন পাবে এবং ষষ্ঠে রবি, কেতু এবং শুক্রের কানেকশন পেয়ে যাবে এবং আপনার রাশির সাপেক্ষে চতুর্থে বৃহস্পতি এবং কখনো কখনো চন্দ্রের এফেক্ট হবে। তাহলে এই হচ্ছে আপনার জন্মছকের কানেকশন বা আপনার রাশিগত জায়গা থেকে আপনার জন্ম চার্ট। সেক্ষেত্রে কারণ এটা সম্পূর্ণ গোচরের পদ্ধতি, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে যে জায়গাটা রয়েছে বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার যোগ রয়েছে। মাসের ঠিক মিডিলের দিকে বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হবে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে মাঝে মধ্যে সমস্যা হবে, নার্ভের সমস্যা দেখা দিতে পারে, কোনো কোনো ক্ষেত্রে শরীরে কোনো জটিল রোগ দেখা দিতে পারে, সেটার জন্য উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তি অবশ্যই রয়েছে। মাসের প্রথমের থেকে শুরু হয়ে পনেরো তারিখ কুড়ি তারিখ পর্যন্ত বেশ কিছু অর্থ প্রাপ্তির যোগ রয়েছে মীন রাশির জাতক জাতিকাদের। মীন রাশির জাতক জাতিকাদের বাবা মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেবে। বাবা মায়ের শরীর স্বাস্থ্য খুব ভালো যাবে না মীন রাশি। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, যারা স্টুডেন্ট রয়েছে স্টুডেন্টদের ক্ষেত্রেও কিন্তু পড়াশোনায় মনোযোগটা কম হয়ে যাচ্ছে, মোবাইলের প্রতি আসক্ত বা কোনো অন্য কোনো কোনো ধরনের নেশার প্রতি আসক্ত হয়ে যাওয়া একটা কম্বিনেশন কানেকশন পাচ্ছে যারা মীন রাশির জাতক জাতিকার তাদের জন্য বললাম। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরি করছেন, সে সরকারি চাকরি যদি হয় তাহলে সরকারি চাকরির ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, নো ডাউট খুব শুভ উন্নতির যোগ রয়েছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসার ক্ষেত্রেও কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস নো ডাউট দারুণ ভালো ব্যবসা করতে পারবেন। বিগত দু মাসের তুলনায় এই মাসে ভালো ফল পাবেন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী অর্থাৎ যারা চাকরির জন্য চেষ্টা করছেন, সে টিচিং প্রফেশন হতে পারে বা অন্য কোনো জায়গার চাকরির জন্য হতে পারে, সরকারি লেভেলের চাকরি হতে পারে, সেক্ষেত্রে কিন্তু খুব শুভ যোগ রয়েছে। কর্মক্ষেত্রে কিছু কর্মপ্রাপ্তির যোগ আপনার জন্য খুব শুভত্ব রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে মীন রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, যারা দাম্পত্য জীবনে রয়েছেন, দাম্পত্য জীবনে কিন্তু শুভাশুভ ফল ইঙ্গিত রয়েছে, অর্থাৎ খুব ভালোও নয় খুব খারাপ না, বা খুব খারাপও না খুব ভালোও না, এই যে কানেকশানগুলো আপনার ক্ষেত্রে রয়েছে সেই জায়গাগুলো অ্যাডজাস্টমেন্ট করলে আপনার ক্ষেত্রে আরও ভালো জায়গা যাবে। এবং কিছু সম্পত্তিগত জায়গা প্রাপ্তি যোগ রয়েছে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো মীন রাশির জাতক জাতিকাদের যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা খুব খারাপ দেখাচ্ছে না, তুলনামূলক একটা জায়গা রয়েছে, কিন্তু খুব সতর্কভাবে না চললে কিন্তু মানসিক দুশ্চিন্তা, ডিপ্রেশন বা ভুল বোঝাবুঝির জায়গা সেটা প্রাধান্য পাবে। অর্থাৎ এখানে বলবো যে খুব কাছের মানুষকে ভুল বোঝাবুঝির কারণে দুজনের সম্পর্ক চ্যুত পর্যন্ত হয়ে যেতে পারে। এটা মীন রাশির জাতক জাতিকাদের বর্তমান কানেকশন রয়েছে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন কোনো সম্পত্তি যেমন বললাম, তার সঙ্গে সঙ্গে ভ্রমণের যোগ ভীষণভাবে রয়েছে। সম্পত্তি কেনার ক্ষেত্রে শুভ যোগ রয়েছে। বাড়িতে কোনো গুপ্ত শত্রু থাকবে বা আপনার ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের গুপ্ত শত্রুতার কারণে আপনার ক্ষেত্রে শরীর স্বাস্থ্য যেমন খারাপ যাবে, সেই সঙ্গে সঙ্গে আর্থিক জায়গাও অনটন তৈরি হবে এবং অনেক কাজের বাধা পাবেন, বারংবার চেষ্টা করছেন কিন্তু হতে চাইছে না। এটা আপনি জানবেন যে শত্রুতার কারণে এবং গুপ্ত শত্রুতার কারণে আপনার এই জায়গাগুলো তৈরি হচ্ছে। সেই জন্য যেটা করণীয় সেটা আমি এর আগেও বলেছিলাম, মীন রাশি জাতক জাতিকাদের অবশ্যই এক চিমটি হলুদকে স্নানের জলের মধ্যে গুলে সেটা জল দিয়ে স্নান করবেন এবং তার সঙ্গে সঙ্গে যদি পারেন মীন রাশির জাতক জাতিকাদের তারা তারা যেন হনুমান চল্লিশা পাঠ মঙ্গলবারে করে, এবং এটা যারা করতে পারবে না তারা প্রত্যেক দিন যদি পারে সম্ভব হয় খুব ভালো, না হলে সোমবার করে শিবের অভিষেক করবে এবং স্নানের পর হনুমান চল্লিশা পাঠ এটাও করতে পারে। এই জায়গাগুলো যেটা আপনার ক্ষেত্রে পছন্দ, যেটা আপনার ক্ষেত্রে ভালো মনে হবে, যেটা আপনি পারবেন এবং সঠিকভাবে পারবেন সেটাই করবেন। মীন রাশির জাতক জাতিকাদের এই জায়গাটা করলে অনেকটা ভালো ফল পাবেন। আমি বারবার বলি, শত্রু কিন্তু ভয়ানক জায়গা নিয়ে আসতে পারে, যেটা যদি আপনার জন্মছকের গুপ্ত শত্রু থাকে, কারণ গুপ্ত শত্রু সাংঘাতিক আপনার সব ক্ষেত্রে সমস্যায় ফেলবে। এবং কখনো কখনো দেখবেন যে অনেকের ক্ষেত্রে নজর দোষ রয়েছে, যার জন্য আপনি জীবনে কিছু আগে বাড়িয়ে আগ বাড়িয়ে যদি বলে দেন তাহলে সেই জিনিসগুলো আপনার জীবনে হয় না। আপনি ছোটোর থেকেই শারীরিক সমস্যায় ভুগবেন এবং ভুগছেন, এগুলো আপনার ক্ষেত্রে জন্মছকের কানেকশন অনুযায়ী হয়। এবং সেই জন্য দেখবেন যে কোনো কোনো ক্ষেত্রে গুপ্ত শত্রু আপনাকে এমন ক্ষতি করে রেখেছে যার জন্য ডাক্তার তার সঠিক রোগ ধরতে পারবে না, বা ওষুধ দেবে সেই ওষুধের সঠিক কাজ পর্যন্ত হতে চায় না। তাই সেই জন্য চাই তার সঠিক প্রতিকার প্রতিবিধান। দেখা গেল অনেকের ক্ষেত্রে অনেকের জন্মছকে কানেকশন রয়েছে, হয়ে যাওয়ার কথা, বিবাহটা কোনো কারণে আটকানোর কথা না, বিবাহটা আটকে যাচ্ছে। কারো ক্ষেত্রে সন্তান নেওয়ার যোগ রয়েছে, কিন্তু লাস্টে গিয়ে দেখা গেল সন্তান আসছে না, মিসক্যারেজ হয়ে যাচ্ছে। কারো ক্ষেত্রে দেখা গেল যে চাকরির যোগ রয়েছে, চাকরিটা এটা পাওয়ারই কথা, আপনি দারুণভাবে ইন্টারভিউ দিয়েছেন, বোর্ডে যারা ছিল তারাও বলেছে আপনি ভালো দিয়েছেন, কিন্তু লাস্টে গিয়ে আপনার না হয় অন্য অন্যের একজনের হয়ে গেল। আপনার ক্ষেত্রে কাল সর্পযোগ নেই তো, আপনার ক্ষেত্রে সাপির দোষ নেই তো, আপনার ক্ষেত্রে গ্রহণ দোষ নেই তো? যদি থাকে তাহলে এগুলোর প্রতিকার প্রতিবিধান সঠিক সঠিকভাবে তার প্রায়শ্চিত্তের জায়গা রয়েছে, সেগুলো যদি করতে পারেন অবশ্যই আপনার সেই সফলতা পাবেন, না হলে কিন্তু আপনাকে এইভাবে ভুগতে হবে। অনেকের ক্ষেত্রে কাল সর্পযোগ জীবনে অনেক উন্নতি করিয়ে দেয়, আবার কখনো যখন উন্নতির জায়গা থেকে অবনতির দিকে নিয়ে যাবে তখন আপনি দেখবেন আপনাকে দেখে মানুষ ভয়ে পালিয়ে যাবে। আপনি সামান্য কিছু অর্থ জন্য অন্যের কাছ থেকে আপনাকে তখন হাত পাততে হবে। দৈনন্দিন জীবনের একটা জিনিস কিনতে হলেও আপনাকে অন্যের কাছ থেকে হাত পেতে নিতে হবে। তাহলে এই কঠিন সমস্যার মধ্যে দিয়ে বা কঠিন সময়ের মধ্যে দিয়ে আপনি যখন অতিক্রম করবেন, জানবেন যে আপনার ক্ষেত্রে কিছু ভয়ানক দোষ জন্মছকে রয়েছে, যেটা হয়তো পূর্ব জন্মের কর্মফল বা পূর্ব জন্মে আপনি কোনো জ্ঞানত বা অজ্ঞানত করেছেন, যার জন্য আপনাকে এই জন্মে সেই ভোগ করতে হচ্ছে। তার জন্য সঠিক প্রতিকার প্রতিবিধান রয়েছে। এই পিতৃ যে পক্ষ চলবে, পিতৃপক্ষ থেকে শুরু হবে একদম মহালয়ার অমাবস্যা তিথি পর্যন্ত, যেটা এই ধরনের অশুভ যোগ সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। আমি বারবার বলি, প্রতিকার প্রতিবিধান, সঠিক গাইডলাইন, আপনি কখন কি করবেন, কি করলে আপনার ক্ষেত্রে ভালো হবে, তার জন্য চাই সঠিক পরামর্শ, গাইডলাইন। যদি আপনি নিতে পারেন তাহলে অবশ্যই আপনার জীবনের নির্দিষ্ট যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণ হবে। যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের যে বুকিং নাম্বার বা অ্যাপয়েন্টমেন্ট নাম্বার বলে যাচ্ছে, ওই নাম্বারে ফোন করে জেনে নেবেন আমি কোথায়, কখন, কোন সময়ে বসি এবং সেই অনুযায়ী যোগাযোগ করতে পারেন। আজকে যে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকুন। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক।